খুড়া সাঙ্গাত সবাইকে জোহার। আর সব থেকে বেশি যাকে জোহার জানাবো, ডাক্তার পি বি মাহাতো। খুড়া, অশেষ অশেষ জোহার আমার পক্ষ থেকে। আর এই ভিডিওটার পুরা ক্রেডিটটা কিন্তু ডাক্তার পি বি মাহাতোর জন্যেই। তো ইদানিং একটা খবর ভাইরাল হয়েছে 2-3 দিন ধরে বেশ, ঝাড়খণ্ড হাইকোর্ট একটা আমাদের কুড়মি সমাজের পক্ষে রায় দিয়েছে, যেটার কেস ধারক হচ্ছে ডাক্তার পি বি মাহাতো। তো তার জন্যেই আজকের ভিডিওটা বিশেষ করে বানানো। তো তার আমি একটা ইন্টারভিউ দেখলাম, সেই ইন্টারভিউ দেখে, সেই ইন্টারভিউ থেকে কিছুগুলো ফ্যাক্টস আমি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটাই বনে থাকবে সবাই, আর ভিডিওটা যদি মনে হয় ভালো হয়েছে তো অবশ্যই একটা শেয়ার করে দেবে। তো ডাক্তার পি বি মাহাতো পেশায় তিনি একজন ডাক্তার, সে কোনো রাজনৈতিক দলের নেতাও লয়, সে কোনো রাজনৈতিক দলের সমর্থকও লয়, সে কোনো রাজনৈতিক দলের কোনো কর্মকর্তাও লয়, সে এটা নিজে স্বীকার করেছে।
जरूरत इसलिए पड़ी, पॉलिटिकली कोई जरूरत नहीं पड़ी। हमारा
এবং সে যে গত এক বছর ধরে এই কুড়মি সমাজের মাং এসটিতে সামিল হওয়া, তার নিয়ে যে কোর্টের চক্কর কাটছে এক বছর ধরে, তার জন্য তাকে অশেষ জোহার জানানো অবশ্যই প্রয়োজন। সে একজন ডাক্তার হয়েও আজ এই আমাদের যে মাং নিয়ে সে কোর্টের দুয়ারে দুয়ারে ঘুরে গত এক বছর ধরে কোর্টের চক্কর কাটে কাটে আজ এই এপ্রিল মাসের 8 তারিখ সেই ঝাড়খণ্ড হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে। তার যে পিটিশনটাকে ঝাড়খণ্ড হাইকোর্ট গ্রহণ করেছে, বাকি টাইম তো বেশিরভাগ খারিজি হয়ে যেত, কিন্তু সেই মাংটাকে যখন ধরে ঝাড়খণ্ড হাইকোর্ট রায় দিল, যে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশের উপর ডাক্তার পি বি মাহাতো কী বলছে?
जरूरत इसलिए पड़ी, पॉलिटिकली कोई जरूरत नहीं पड़ी। हमारा असल पहचान, हम प्रकृति के पुजारी हैं। हमारा शादी ब्याह इसमें कोई ब्राह्मण का ये नहीं होता है। ये ब्राह्मणिज्म हम लोग नहीं, हम लोग प्रकृति के पुजारी हैं, सरना धर्म को मानते हैं।
তো ডাক্তারবাবুর রিসার্চে একটা জিনিস উঠে এসেছে যে আমরা আমাদের যে পরিচয়, যে পেহচানটা হারানছিলি কী করে, বা আমাদেরকে এসটি লিস্ট থেকে বাদেই বা কেনে দিল। তো
और खोज करना हमने शुरू किया, हम खोज करना शुरू किया है 66 साल से, 1966 से आज तक खोज करते करते 3 साल पहले हमको पूरा पता चला कि किस कारण वजह से हमको हटा दिया गया है। और कारण यही हुआ है कि हमको पता चला, उस समय ट्राइबल मिनिस्ट्री नहीं था, होम मिनिस्ट्री। होम मिनिस्ट्री में हम डायरेक्टर जनरल से भी कई बार मिले, उसके बाद कंसर्न वहाँ ऑफिसर से मिले। उन लोगों का कहना है कि भाई कुर्मी आदिवासी नहीं होता है। तो बोले हम कुर्मी नहीं है, हम कुर्मी हैं। तो अब डॉक्यूमेंट दिखाइए। तब हम दूसरी बार डॉक्यूमेंट लेके गए, डाल्टन का एच एच रिजले का, ग्रियर्सन का, उसके बाद कुमार सुरेश सिंह का। तब वो देखने के बाद बोला कि ये कंफ्यूजन से आपको हटा दिया गया है, कोई कारण नहीं है।
ডাক্তারবাবুর ইন্টারভিউ থেকে আমি এইটুকুই বুঝতে পারলাম যে বর্তমানে বিহারের যে কুর্মী সম্প্রদায় আছে, কুর্মী, আর আমাদের যেটা কুড়মি, এখানে কিন্তু দুটো জিনিস ফারাক আছে, একটা কুর্মী আর একটা কুড়মি। কুর্মীদের রহন সহন, তাদের ব্যক্তিগত যে মানে জীবনযাত্রা, আর আমাদের এই কুড়মি সমাজের যে ব্যক্তিগত জীবনযাত্রা, সেটা কিন্তু বহুত ফারাক আছে। আর সেই ফারাকের কনফিউশন অনুযায়ী কিন্তু আমাদেরকে ওই ওবিসির দিকে ঠেলে দিচ্ছে, মানে আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসে আমাদেরকে রাখিয়ে দিচ্ছে, যেটা বর্তমানে কুর্মী সমাজ, মানে কুর্মী সম্প্রদায় যেটা আছে বিহারের, তারা যে ওবিসি ক্যাটাগরিতে আছে, সেই ওবিসি ক্যাটাগরিতে আমাদেরকেও সেই কুর্মীকে কুর্মী ভাবে কিন্তু আমাদেরকে ওই আদার্স ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ ওবিসিতে রাখিয়েছে। এটা আমি বলছি না, ডাক্তার পি বি মাহাতো তার ইন্টারভিউতে বলেছে, যেটা আমি ইন্টারভিউটা দেখলাম, সেখানে সে ক্লিয়ার করে দিচ্ছে যে তখন তো কোনো 1950 সালে কোনো ট্রাইবেল মিনিস্ট্রি ছিল না, তখন ওই যে ডিপার্টমেন্টটা ছিল সেইখানে মানে ই করার সময় এই ঘটনাটা ঘটেছিল আমাদের সাথে। ডাক্তার পি বি মাহাতো আরও বলছে যে আমরা প্রকৃতি পূজারী। তিনি একজন শিক্ষিত, উচ্চশিক্ষিত ডাক্তার, সেও বলছে যে আমরা প্রকৃতি পূজারী, আমরা কোনো আমাদের যে বিহা শাদি ব্রাহ্মণ্যবাদ ছাড়িয়ে করে, সে কিন্তু নিজে স্বীকার করছে, ডাক্তারবাবু নিজে স্বীকার করছে যে আমরা প্রকৃতি পূজারী। ঠিক এত উচ্চশিক্ষিত হওয়ার পরেও সে যখন মানতে পারে যে হ্যাঁ, আমাদের সংস্কৃতি, আমাদের রহন সহন আলাগ বটে, কিন্তু এইগুলাই আমাদের লোকগার মাথায় ঢুকছে নাই। সে একজন এত উচ্চশিক্ষিত লোক, সে কিন্তু মানছে, রাজি হচ্ছে, কিন্তু আমাদের লোকগুলার মাথায় সেইগুলা ঢুকছে না। এরকম ডাক্তারবাবুর মতো প্রচুর প্রচুর পরিমাণে শিক্ষিত যারা উচ্চপদস্থে আছে, সেই সব লোকের দরকার আছে, যারা আমাদের সমাজের মানুষকে বুঝাতে পারবে যে হ্যাঁ, আমরা সত্যিকার প্রকৃত অর্থেই আমরা কিন্তু প্রকৃতের পূজারী বটি, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে রহন সহন, সেটা আলাগ বটে। ঠিক এইরকম মানে আমার শিক্ষিত লোক বা কোনো প্রতিষ্ঠিত জায়গার মাস্টার, ডাক্তার, উকিল, তারা যদি বলে যে হ্যাঁ, আমরা সত্যিই প্রকৃতির পূজারী বটে, তারা মানছে, কিন্তু আমাদের লোকগুলার মানতে বড়ই অসুবিধা হচ্ছে। ডাক্তারবাবু কিন্তু তার ইন্টারভিউতে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছে, আরেকটা ফ্যাক্ট, সেটা হলো কি যে বর্তমান যারা এসটি লিস্টে আছে তাদের মানে অধিকার বা যে আছে এসটি লিস্টে, তাদের থেকে হাক নাকি ছিনাই নিয়ে যাবে, মানে কাড়ে নেওয়া হবে, সেটা কিন্তু একবারে নয়, সেটা ডাক্তারবাবু ক্লিয়ার করে
नहीं नहीं, ऐसी बात ही नहीं है। बल्कि हम अगर आदिवासी होंगे तो हम 50% से ऊपर यहाँ आदिवासी होंगे, हमको हर सुविधा मिलेगा, हम किसी का हक नहीं मार रहे हैं।
দিয়েছে যে তাদের হাক কোনোদিনই আমরা লিব নাই। উপরন্তু কি আমরা যদি এসটি লিস্টে সামিল হয়, সেখানে আমাদের এসটির যে পার্সেন্টেজ পরিমাণটা সেটা 50-এর উপরে চলে গেলে আমরা আরও অত্যাধিক বেশি কিছু সুযোগ সুবিধা পাবো। সেখানে সে চাইলে আমরা তখন আমাদের যে জঙ্গলমহল, ছোটনাগপুর, মানভূম, সেখানে আমরা 6 শিডিউল পর্যন্ত বা 5 শিডিউল, 6 শিডিউল যেটা আছে সেটা কিন্তু আমরা লাগু করতে পারবো। তো এই আদিবাসী ভাইদের হাকের ব্যাপারে একটা ভিডিও বানাবো, নেক্সট ভিডিও আসবে। তো তখন পর্যন্ত এইটুকুই বলি যে, যে ভাই দাদারা আছে তাদের কিন্তু আমাদের যে কুড়মি সমাজ এসটি লিস্টে অন্তর্ভুক্ত হওয়া মানে তাদের হক অধিকার সব আমরা ভাগান যাবে, এটার কোনো ব্যাপার নয়। তো তখন পর্যন্ত আপনারা নিশ্চিন্তে থাকুন যে আপনাদের হক অধিকার কেউ কোনো দিন কাড়ে লিবেক নাই। তো খুড়া, ডাক্তার পি বি মাহাতোর সাথে সাথে আরেকজনকে দিলসে জোহার জানানো দরকার আছে, সে হলো ঝাড়খণ্ডের পূর্ব সংসদ সদস্য শৈলেন্দ্র মাহাতো, যিনি কিনা রিসেন্ট দু পাতার একটা প্রতিলিপি অর্থাৎ চিঠি আমাদের পিএম নরেন্দ্র মোদী অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লিখেছে। সেই চিঠির উত্তরে নরেন্দ্র মোদী অর্থাৎ আমাদের পিএম নরেন্দ্র মোদী কিন্তু ঝাড়খণ্ড সরকারের কাছে রিপোর্ট চাইছে। এবার আমাদেরকে ভালো থাকতে হবে যে সেই রিপোর্ট ঝাড়খণ্ড সরকার কবে পাঠায় এবং সেই রিপোর্টের বেসিসে আমাদের পিএম অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি জবাব দেয় বা কি আমাদের জন্য কি করে, সেই জন্যে এখন আমাদেরকে তাকান ছাড়া থাকা কোনো উপায় নাই। বাস, আজের মতো এইটুকু রইল। দিলসে সবাইকে জোহার, জয় গরম।